পুনের বিদ্যা প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে 115 জন teacher. Pre primary, primary, secondary ও সিনিয়র সেকেন্ডারি টিচার পদে 115 জনকে নিচ্ছে পুনের বিদ্যা প্রতিষ্ঠান। ইংলিশ মিডিয়াম স্কুলগুলিতে নিয়োগ হবে বিভিন্ন বিষয়ে। সিরিয়াল নাম্বার 1, বিনোদ কুমার গুজার বাল বিকাশ মন্দির স্কুলে মোট শূন্যপদ 6টি। সিরিয়াল নাম্বার 2, ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 3টি। সিরিয়াল নাম্বার 3, নিউ ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 6টি। সিরিয়াল নাম্বার 4, নিউ বাল বিকাশ মন্দির স্কুলে মোট শূন্যপদ 4টি। সিরিয়াল নাম্বার 5, ভোর ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 3টি। সিরিয়াল নাম্বার 6, ইন্দপুর ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 7টি। সিরিয়াল নাম্বার 7, অনন্তরাও পাওয়ার ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 20টি। সিরিয়াল নাম্বার 8, সুপে ইংলিশ মিডিয়াম স্কুল, মোট শূন্যপদ 6টি। সিরিয়াল নাম্বার 9, সোমেশ্বর ইংলিশ মিডিয়াম স্কুলে মোট শূন্যপদ 17টি। সিরিয়াল নাম্বার 10, ডক্টর সাইরাস পুনেওয়ালা স্কুলে মোট শূন্যপদ 22টি। সিরিয়াল নাম্বার 11, নান্দেদ সিটি পাবলিক স্কুলে মোট শূন্যপদ 21টি। প্রি প্রাইমারি টিচার পদের ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ডিগ্রির সঙ্গে ইসিসিইডি বা টিটিসি বা এনটিটি মন্টেসরি ট্রেনিং থাকা চাই। প্রাইমারি টিচার পদের ক্ষেত্রে বিএ বা বিএসসি বা এমএসসি বা বিএসসি সঙ্গে ডিটিএড বা বিএড বা এমএড এবং সিটেট পাস হতে হবে। মডেল স্কুলের ক্ষেত্রে বিএ বা বিএসসি বা এমএসসি সঙ্গে ডিটিএড বা বিএড বা এমএড এবং সিটেট পাস হতে হবে। সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে বিএ বা বিএসসি বা এমএ বা এমকম বা এমএসসি সব বিষয়ের সঙ্গে বিএড অথবা এমএড এবং সিটেট পাস হতে হবে। সিনিয়র সেকেন্ডারি পদের ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি সঙ্গে বিএড বা এমএড এবং সিটেট পাস হতে হবে। কাউন্সিলর পদের ক্ষেত্রে সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজির ডিগ্রি বা কেরিয়ার গাইডেন্স অ্যান্ড কাউন্সিলের ডিপ্লোমা পাস হতে হবে। কম্পিউটার বা আইসিটি পদের ক্ষেত্রে বিসিএ বা বিসিএস বা এমএসসিএ বা এমসিএস অথবা এমএসসি কম্পিউটার অথবা IT বা বিই কম্পিউটার হতে হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে বিএসসি পাস হতে হবে। লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে এমলিব বা বিলিব পাস হতে হবে। জার্মান টিচার পদের ক্ষেত্রে জার্মান ল্যাঙ্গুয়েজের বিএ বা এমএ এবং জার্মান লেভেল B2 pass হতে হবে। স্পেশাল এডুকেটর পদের ক্ষেত্রে স্পেশাল এডুকেশনের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। নার্স পদের ক্ষেত্রে নার্সিংয়ের ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে। রিসেপশনিস্ট পদের ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট এবং ইংলিশে কথা বলা বা কম্পিউটারে দক্ষ থাকা দরকার।
ফিজিক্যাল এডুকেশন বা স্পোর্টস টিচার পদের ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, সঙ্গে বিপিএড বা এমপিএড হতে হবে। এনসিসি এর সার্টিফিকেটধারী এবং ইংলিশে কথা বলার দক্ষ হলে অগ্রাধিকার মিলবে। মিউজিক টিচার পদের ক্ষেত্রে সঙ্গীত বিশারদ গ্র্যাজুয়েট বা তবলা বা তবলার অলঙ্কার কিংবা সঙ্গীত অলঙ্কারের এমএ পাস হতে হবে। ড্রয়িং টিচার পদের ক্ষেত্রে ফাইন আর্টসের গ্র্যাজুয়েট বা আর্ট টিচারের ডিপ্লোমা থাকতে হবে। সব ক্ষেত্রে স্কুল বা কলেজে 3 থেকে 5 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। আবেদন করবেন সম্পূর্ণ বায়োডাটা দিয়ে, সঙ্গে দেবেন যাবতীয় নথিপত্রের জেরক্স। এগুলি এমনভাবে পাঠাবেন তা পৌঁছানো চাই 6 মার্চের মধ্যে। এই ঠিকানায় পাঠাবেন: the secretary, Vidya Pratishthan, Vidyanagar, Tal Baramati, district Pune, pin code 413133। শূন্য পদের বিন্যাস সহ আরও বিস্তারিত জানতে পারবেন স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটের মাধ্যমে।